আমরা চাই এখন বর্তমান যে সরকারটি এসেছে তার অধীনে যাতে দেশের উন্নয়ন হয়, জনগণের উন্নয়ন হয় এবং পুরো পৃথিবী যাতে সুন্দরভাবে চলে, Bangladesh এ যাতে সুন্দরভাবে চলতে পারে।
আমরা হচ্ছে নতুন একটা Bangladesh ফিরে পাইছি। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা যেগুলো ওয়াল আছে আমরা মানে গ্রাফিটির মাধ্যমে প্রকাশ করছিলাম, সেগুলোকে আমরা সুন্দরভাবে আমাদের মানে নতুন Bangladesh কে প্রকাশ করার ট্রাই করতেছি। সরকারের কাছে অবশ্যই আমাদের আশা থাকবে যে গত যেই 17 বছর ধরে আমাদের সরকার ছিল সেই সরকারের চেয়ে যেন ভালো কিছু আমাদের দেয় এবং আমরা সেই প্রত্যাশাটা করি।
আমরা সনাতনীরা একটা মানে শান্তিভাবে বসবাস করতে চাই। আমাদের সামনেই পুজো, আমরা চাই না যে কোনো মন্দিরে কোনো জায়গায় যে কোনো মূর্তি ভাঙা হোক, কোনো সনাতনীদের উপরেই আপনার হামলা হোক। এই যে আমরা আমাদের চিত্রকে বিভিন্ন জন চিত্র এঁকে আমাদের মনের ভাব প্রকাশ করতেছি। আমরা এত কষ্ট করে এত আন্দোলন করে সমন্বয়কদের আদেশ মেনে সবাই একজোট হয়ে আন্দোলন করছি। আন্দোলন করে এখন যে স্বাধীনতাটা পেয়েছি আমরা সেই স্বাধীনতাটাকে বজায় রাখতে চাচ্ছি। আমরা চাইবো যে নেক্সট টাইমে যে সরকার আসবে তিনি আমাদের দেশটাকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে বৈষম্যহীনভাবে চালাবে।